লাইভে চলে এলাম সকালে সকালে। সকলকে জানাই আজকে বুধবার, জুলাই মাসের সেকেন্ড জুলাই দু হাজার পঁচিশ বুধবারের সকালে সকলকে জানাই স্বাগত, ঠিক আছে? কেমন আছো বন্ধুরা সবাই? তাড়াতাড়ি লাইভে চলে আসো। চ্যানেলে নতুন আসলে লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? Top fans, be the first on the showing support. Try sending like be the first on the leaderboard by showing support. Try sending like support chat. সকলে তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, দেরি করো না, দেরি করলে অনেক মিস করবে। শুভ সকাল, একটা সুন্দর সুন্দর সকালের সুন্দর, আজ প্রকৃতিটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আজ রোদ রোদ খুব নেই, আজ মনোরম ওয়েদার। ইংল্যান্ডে যেরকম ওয়েদার থাকে পুরো সেরকম ওয়েদার লাগছে আজকে। এই ওয়েদারটা আজকে খুব সুন্দর লাগছে। গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। প্রিয় দর্শক, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, ঠিক আছে? আর আপনারা পুরো লাইভে থাকুন পুরো, ঠিক আছে? আপনাদের কাছে অনুরোধ রইল পুরো লাইভটা দেখুন, ঠিক আছে? পুরো লাইভটা ছেড়ে বেরিয়ে যাবেন না, অবশ্যই পুরো লাইভটা দেখুন আপনারা, ঠিক আছে? এই পরিবেশটা খুব সুন্দর আছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই লাইভে আসুন, পুরো লাইভটা দেখুন, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? লাইভটা শেষ হয়ে যাওয়ার পরেও কমেন্ট জানাবেন, আর লাইভ চলাকালীন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন আপনারা, ঠিক আছে? চ্যানেলে নতুন আসলে গুড মর্নিং জানাই সকলকে। পুরো লাইভটা দেখবেন, ঠিক আছে? আপনারা বেরিয়ে যাবেন না, আপনাদের কাছে অনুরোধ, পুরো বেরিয়ে যাবেন না। অম্বিকা গুড মর্নিং, শুভ সকাল। ও Ambika, nice nice, thank you thank you thank you madam, thank you, শুভ সকাল। অনুরোধ রইল আপনারা একটু লাইক করে দেবেন, ঠিক আছে? ঠিক আছে, আপনারা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তাহলে আরও বন্ধুরা দেখতে পারে, বা লাইভে আসলে আপনারা আমার সঙ্গে কথা বলতে পারবেন। পুরো লাইভটা দেখবেন। কেন নাচা ভালো আছো? কেমন আছো? ভালো আছি, ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
সবাই যারা যারা দেখছেন একটু লাইক করে দেবেন, ঠিক আছে? দেখুন কত সুন্দর লাগছে, মাছ ধরছে এখানে। লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুরা যারা যারা দেখছেন, ঠিক আছে? আর কমেন্ট করবেন অবশ্যই, অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন প্রিয় দর্শক। অম্বিকা ঘোষ ম্যাডাম খুললাম খুল ফুল ম্যাডাম ম্যাডাম ভালো আছেন? হ্যাঁ, অম্বিকা ম্যাডাম ভালো আছে বলছে, ঠিক আছে? ম্যাডাম অম্বিকা ম্যাডাম সবাই ভালো আছে। যারা যারা দেখছেন বন্ধুরা, আপনারা দর্শকরা, আপনারা অবশ্যই একটু লাইক করে দেবেন, ঠিক আছে? আর যারা নতুন আসবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা, যাতে লাইভে যখন আমি আসবো আপনারা আমার সঙ্গে কথা বলতে পারবেন, ঠিক আছে? আপনারা, ঠিক আছে, ঠিক আছে। আজ সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত, গুড মর্নিং জানাই এভরিওয়ান। সকলে কেমন আছেন? ঠিক আছে, সবাই একটু লাইক করে দিন ভিডিওটাকে, ঠিক আছে? একটু লাইক করে দিন প্রিয় দর্শক, আর পুরো ভিডিওটা দেখুন লাইভে, ঠিক আছে? আপনারা চলে যাবেন না প্লিজ, অনুরোধ রইল আপনারা চলে যাবেন না, পুরো ভিডিওটা দেখুন, ঠিক আছে? যতক্ষণ থাকবো পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? একটু লাইক করে দেবেন আর একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন আপনারা, তাহলে আপনাদের সঙ্গে নতুন বন্ধু হয়ে যাবো, ঠিক আছে? নতুন বন্ধু হলে আপনারা, আমি যখনই লাইভে আসবো আপনাদের কাছে আপনারা কথা বলতে পারবেন আমার সঙ্গে, ঠিক আছে? বন্ধু প্রিয় দর্শকরা কোথা থেকে দেখছেন সবাই একটু একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? একটু লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। শুভ মর্নিং, শুভ সকাল জানাই সকলকে। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, যারা যারা দেখছেন সবাই একটু লাইক করে দিন বন্ধুরা। এতজন দেখছেন, একটা লাইক মাত্র, একটা লাইক কেন? আজকের পরিবেশটা খুবই সুন্দর, ইংল্যান্ডের আবহাওয়ার মতো, দারুণ লাগছে আজকে পরিবেশটা। একটা লাইক, এতজন দেখছো একটা লাইক, আরও লাইক করে দাও প্লিজ। এতজন দেখছো একটা লাইক, লাইক করে দাও বন্ধুরা। অম্বিকা ঘোষ মর্নিং ওয়াক করতে করতে শুনে শুনেছি, মর্নিং ওয়াক করতে শুনেছি। সবাই একটু লাইক করে দাও, ঠিক আছে? যারা যারা দেখছো একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? অম্বিকা আজ একটু ঘুম ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তারপরে ফোনে চার্জ ছিল না, চার্জ দিলাম একটু কিছু, ঠিক আছে? তাও চল্লিশ পার্সেন্ট হয়েছিল, ঠিক আছে? ফোনে চার্জ ছিল না, আর ঘুম থেকে ছটা ছত্রিশে উঠেছি, বাথরুম বাথরুম গেলাম, মুখ ধুলাম, ঠিক আছে? একটু ব্যায়াম ট্যায়াম করলাম হালকা, তারপরে মুখ ধুলাম, জল খেলাম, ঠিক আছে? ফোনে একটু চার্জ দিলাম, ঠিক আছে? তারপরে বেরোলাম, ঠিক আছে? যাতে বন্ধুদের সাথে একটু কথা হয়, ঠিক আছে? ভালো লাগে আমার বন্ধুরা দর্শকরা দেখলে, ঠিক আছে? কমেন্ট জানালে, সাবস্ক্রাইব করলে, ঠিক আছে? বন্ধুরা বন্ধু সবাই লাইভে তাড়াতাড়ি চলে আসুন। চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করে দিন, ঠিক আছে? লাইক করে দিন সবাই যারা যারা দেখছেন, একটু লাইক করে দিন আর পুরো ভিডিওটা দেখুন, ঠিক আছে? পুরো চলে যাবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখুন, লাইক করে দিন। রিচার্জ কা গানা, হ্যালো তো দিন্দা রিচার্জ কা গানা মানে কি বুঝতে পারছি না। হ্যালো তো দিন্দা রিচার্জ কা গানা মানে সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসুন, লাইভে আসুন। অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, বন্ধুদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, যাতে অন্য বন্ধুরাও লাইভে আসতে পারে, কথা বলতে পারে, ঠিক আছে? আরও পরিবারটা বাড়ুক, ঠিক আছে? আরও আরও অনেক মানুষ আসুক, ঠিক আছে? ভারত পশ্চিমবঙ্গে দেখুন প্রায় দশ বারো কোটি মানুষ, বাংলাদেশে সতেরো কোটি মানুষ, ত্রিপুরায় ওরম মানুষ আছে, আসামে মানুষ আছে, সব বাংলা ভাষা। তো বাংলা ভাষার দর্শকগুলো সবাই আসুক, ঠিক আছে? আর বন্ধুরা সবাই একটু লাইক করে দিন, ঠিক আছে? যারা যারা দেখছেন দর্শকরা, আপনি একটু লাইক করে দিন, আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। যেমন অম্বিকা কমেন্ট করছে, ভালো লাগে আমার, ঠিক আছে? অম্বিকা ম্যাম কেমন কমেন্ট করে, ঠিক আছে, ভালো লাগে। আপনারা একটু কমেন্ট করে দিন, আপনাদের নাম বলবো, ঠিক আছে? আপনারা বন্ধু হয়ে যাবেন, ভালো লাগবে আপনাদের, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন তাহলে ভালো লাগে, আমি বুঝতে পারি আপনারা এখান থেকে দেখছেন, ভালো লাগে আপনারা আমার, আপনারা কমেন্ট করলে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা শেষ হয়ে গেলেও কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আপনারা কমেন্ট করেন না, লাইভ চলাকালীন কমেন্ট করেন। অম্বিকাকে বলছি, ঠিক আছে, আপনি একটু কমেন্ট করে দেবেন, ঠিক আছে? ভিডিও যখন লাইভটা শেষ হবে সমস্ত ভিডিওটা একটু কমেন্ট করে দেবেন, ঠিক আছে? একটু লাইক করে দেবেন। যারা যারা দেখছেন একটু লাইক করে দিন ভিডিওটাকে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? কি করা হচ্ছে সবার? সবাই কেমন আছেন? কি করা হচ্ছে সবার? গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি করা হচ্ছেন? গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন বন্ধুরা? সবাই কি করছেন? সকলকে জানাই নতুন একটা দিন, নতুন একটা ভোরের শুভেচ্ছা জানাই সকলকে। সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন আসলে একটু লাইক করে দেবেন বন্ধুরা, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? যাতে নতুন ভিডিও আসলে বা লাইভ আসলে আপনাদের সঙ্গে নোটিফিকেশন পৌঁছে আপনারা দেখতে পারেন। সকলে কেমন আছেন বন্ধুরা? গুড মর্নিং। সকলে একটু লাইক করে দিন, একটু শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুরা, দেরি করবেন না, দেরি করলে লস, ঠিক আছে? দেরি করবেন না আপনারা। অম্বিকা ঘোষ, সবাই তাড়াতাড়ি একটু কমেন্ট করে দিন, ঠিক আছে? একটু লাইক, অবশ্যই লাইক করে দিন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবার কি কমেন্ট আসছে না কেন? কী ব্যাপার, সবাই কি ঘুমিয়ে পড়লো নাকি? গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই নতুন একটা দিন, নতুন একটা দিনের শুভেচ্ছা জানাই সকলকে। সকলে তাড়াতাড়ি লাইভে চলে আসো। যারা যারা দেখছেন একটু লাইক করে দিন বন্ধুরা, এতজন দেখছেন একটা লাইক কেন? আপনারা লাইক করুন অবশ্যই। এতজন দেখছেন একটা লাইক কী করে হবে? আপনারা অবশ্যই লাইক করে দিন বন্ধুরা একটু। দর্শক, প্রিয় দর্শক, আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্রিয় দর্শকরা। অম্বিকা কি করা হচ্ছে এখন? এখন মেসেজ এস এম এস পাচ্ছি না তো, আপনার কমেন্ট পাচ্ছি না অনেকক্ষণ, কী করা হচ্ছে? যারা যারা দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিন না। শুভ সকাল সকলকে। বুধবারের প্রতিদিনকার মতো আজকেরও চলে এলাম সকালে, ঠিক আছে, আপনাদের জন্য, ঠিক আছে, আপনাদের সঙ্গে গল্প করতে। সবাই কি করছেন বন্ধুরা, কি করছে করা হচ্ছে সবার, একটু কমেন্ট করে জানান প্লিজ। আর চ্যানেলে আসলে, নতুন আসলে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে আপনারা দেখতে পারেন, ঠিক আছে? সবাই কি করা হচ্ছে সবার বন্ধুরা? অম্বিকা কি করছো? অম্বিকা রান্না বান্না হচ্ছে নাকি? অম্বিকা কি করা হচ্ছে, কেমন আছো বলো? প্রিয় দর্শক, আপনারা অবশ্যই যারা যারা দেখছেন অবশ্যই একটু লাইক করে দেবেন, ঠিক আছে? আর নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। প্রিয় দর্শক, প্রিয় দর্শক যারা যারা দেখছেন অবশ্যই একটু উপস্থিত জানান, ঠিক আছে? আপনারা যে আছেন, কারা কারা দেখছেন বুঝতে পারছেন, আপনারা একটু কমেন্ট করে জানান প্রিয় দর্শক।
আপনারা চাইলে একটু সুপার চ্যাট বা লাইভ চ্যাট করতে পারবেন, ঠিক আছে? যদি অপশান থাকে, দেখাচ্ছি কিনা জানি না। অবশ্যই যারা যারা দেখছেন একটু কমেন্ট করে যান। অম্বিকা আছো, লাইভে আছো? শুভ সকাল সকলকে, নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে সকাল, শুভ সকাল। সবার কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন বন্ধুরা? সবাই কেমন আছেন? যারা যারা দেখছেন একটু লাইক করে দিন, শেয়ার করে দিন ভিডিওটাকে, ঠিক আছে? আরও বন্ধুরা যাতে দেখতে পারে। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে লাইভে আসলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। বন্ধুরা সবার কি করা হচ্ছে সবাই বন্ধুরা? আমার ফ্রন্ট ক্যামেরাটা একটু আবছা আবছা আসছে, জানি না। গুড মর্নিং জানাই সকলকে বন্ধুরা, গুড মর্নিং সকলকে জানাই, গুড মর্নিং প্রতিদিনকার মতো। আপনারা কেমন আছেন বন্ধুরা? রথের শুভেচ্ছা জানাই। আপনারা কি লাইভে আছেন কিন্তু একটু কমেন্ট জানান যারা যারা দেখছেন, ঠিক আছে? বুঝতে পারছি না কারা কারা লাইভে আছেন। সবাই আসে দেখে কমেন্ট করে না, খুব কম লোক কমেন্ট করে, ঠিক আছে? কমেন্ট করে ভালো মানুষ দরকার, ঠিক আছে? আপনারা আপনারা যারা যারা কমেন্ট করবেন তাদের সবার নাম বলবো, ঠিক আছে? যারা যারা কমেন্ট করবেন তাদের সবার নাম বলবো। আর লাইক কেন এত লোক দেখছে, একটা লাইক, লাইক উঠছে না কেন সবার? এত লোক দেখছে, একটা লাইক কী করে হবে? আপনারা লাইক করে দিন, একটু লাইক করে দিন প্লিজ। যারা যারা দেখছেন একটু লাইক করে দিন। এত লোক দেখছে, একটু লাইক কেন এত কম? একটা লাইক এতজন দেখছে, লাইক করতে এত কিপটেমি করছেন আপনারা? এতজন দেখছে, একটা লাইক মাত্র, লাইক করতে কিপটেমি করছেন আপনারা? একটু লাইক করে দিন প্লিজ। যারা যারা দেখছেন একটু লাইক করে দিন। একটা লাইক এতজন দেখছেন, এতজন দেখছেন, একটা লাইক মাত্র, লাইক করে দিন। এতজন দেখছেন, একটা লাইক মাত্র, এতজন দেখছেন, একটা একটা লাইক মাত্র। সবাই একটু লাইক করে দিন বন্ধুরা, একটু লাইক করে দিন। প্রিয় দর্শক আপনারা একটু লাইক করে দিন, যারা যারা দেখছেন একটু লাইক করে দিন, ঠিক আছে? একটু সাপোর্ট করুন আমাকে, ঠিক আছে? একটু সাপোর্ট করে দিন। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই তো ব্যস্ত আছেন মনে হয়, তাহলে লাইভটা এন্ড করে দিন নাকি? সবার তো চুপচাপ আছেন, লাইভটা এন্ড করে দেবো? সবাই তো চুপচাপ আছেন, একটু লাইভটা এন্ড করে দেবো?
সবাই তো চুপচাপ আছেন, কারা কারা দেখছেন বুঝতে পারছি না। লাইভটা কি এন্ড করে দেবো? ঠিক আছে, লাইভটা এন্ড করে দিচ্ছি, পরে আসবো। সবাই চুপচাপ হয়ে গেছে।